হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো প্লিজ একটু সবাই জলদি জলদি জয়েন করে নাও। অনেকদিন পর লাইভে এলাম তোমাদের সাথে গল্প করতে। কি গরম, গরমে সহ্য হচ্ছে না, তাই গাছের তলে চলে এলাম। ফ্যানের হাওয়াটা ভালো লাগে না। প্রিয়াঙ্কা মন্ডল, কি করো মাসি? কিছু না, এমনি টাইম পাস। কি করো তুমি? হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জলদি জয়েন করে নাও। তো বন্ধুরা কে কোথায় আছো জয়েন করে নাও। বাবা দুষ্টামি করবি না। ও ওই তো ফালাই দিল। অন কেমন? তো কে কিসে বন্ধুরা সবাই একটু জলদি জয়েন করো।
রাজদীপ যাও, কত পাঙ্খা লোক দেখো, ছোট পাঙ্খা একটা আছে, বালিশ আছে জানলা না। কামড় দিছে, শয়তানি করতেছ। দেখো কি অবস্থা করছে শরীরে। সবাই কেমন আছো? ইস কি গরম। কি আলনা রে নাই? আইবা তুমি আয়ো। কি যে। তো বন্ধুরা কেমন আছো? প্লিজ সবাই একটু পাশে থেকো। অনেক গরম পড়েছে আমাদের এখানে। ওই সবাইকে welcome আমার চ্যানেলে। ওই দাও। হ্যালো জি, कैसे हो आप? कहाँ से हो आप? मैं आसाम से बोल रही हूँ। आप कहाँ से हैं? आप कहाँ से मेरे लाइव देख रही है? কি বাবা মার না, বেবি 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 না, বেবির আদর দাও, আদর দাও, বেবির আদর দাও। আট আয়ো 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 আমার কাছে আয়ো। Thank you.
কি করো? Thank you आपको, आप मेरे लाइव देख रहे हैं ना इसलिए। প্লিজ একটু সবাই জলদি জয়েন করো। কে কে অনলাইন আছো প্লিজ একটু জলদি জলদি জয়েন করে নাও। যদি আমার চ্যানেলে কেউ নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। क्या काम करते हो आप? मैं कुछ नहीं, मैं हाउस वाइफ हूँ। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? প্লিজ কমেন্ট করো। যদি চ্যানেলে কেউ নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। অনেক গরম পড়েছে তাই বাইরে এসেছি গাছের নিচে, দেখতেই পারছো জায়গাটা। প্লিজ একটু সবাই পাশে থেকো আমার, কারণ আমার ভিডিওতে একদম লাইক আসে না, একদম কম লাইক আসে। তো প্লিজ সবাই একটু লাইক করে দিও। কি প্লিজ সবাই জয়েন করো জলদি জলদি। তো গল্প করতে চলে এলাম।
শুভ দুপুর সবাইকে। এখানে প্রচন্ড গরম পড়েছে, সহ্য করতে পারছি না, কি অবস্থা আমার মুখের গরমে। দাও আমার কাছে দাও, দাও না। দিদি কি করে দেখো তো, বাবা বাবা ওই ধরবো ধরবো। তো বন্ধুরা সবাই একটু জলদি জয়েন করো। কেমন আছো প্লিজ কমেন্ট করে যাও। যদি চ্যানেলে কেউ নতুন এসে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমার ভিডিও কিরকম লাগে দেখে যেও, ভালো লাগলে লাইক করে দিও। কি করে কি করে দিদি কি করে দম দিয়ে দাও, বপ দিয়ে দাও, মারতে লাগবো না দিদি, মারবো পরে। দাদা কি করে ওই যে দাদা কি করে? ওই ওই দাও দাও। হ্যালো। ইস রাম, গলার তুলে কি অবস্থা ইস রে বাবা তোর। হ্যাঁ হ্যাঁ দাও দাদা লগে খেলবা দাও। না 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 না। বন্ধুরা সবাই কেমন আছো? আমি লাইফে একদম আসার সময়টা মেলাতে পারি না, তো লাইফে কমই আসি। আজকে চলে এলাম দুপুরে। তো কে কে অনলাইন আছো এড করে নাও। ওই রাজদীপ, তোমাকে বনু যাইব গিয়ে দেখো।
কই যাও বাবা, আয় আয়, হাও ধরবো যা। দেখো তো দিদি কই, ওই যে দিদি গেল গিয়া, দেখো যাও ডাক দাও দিদি। ও রাজদীপ না লো তো যাও তো রাজদীপ,
ওই সাপে চাপ ঢুকতেছে।
লো গো লো গো যাও যাও। ওগো মাম্মি গেল দেখো গিয়া। এই এই নাও। আরে বাপরে,
I am খতম গরম মে I am খতম হো গয়া।
না আমি খুব মজায় আছি।
बैठ जा।
ও মা গো, ও মা গো, কি আইছে গো,
একটু হাওয়া দিতে না তো গাছটা ভালো লাগে না একটু। সঙ্গে রাখা মধ্যে হাওয়া দিতেছে, আমরা একটু দিয়ে আইছি।
ও মা গো, জোরে জোরে দিয়ে আমরা সুন্দর লাগে আমরা।
কি হচ্ছে?
প্লিজ বন্ধুরা সবাই একটু জলদি জয়েন করে নেও।
ও
এই টুনটুনি, এই এই পিউ কই পিউ, দেখছো দেখছো
গরমের মধ্যে এটার মা এটার মা করই, হ্যাঁ মা করই, হ্যাঁ মা,
হুম তার মা তার মা ঘরে ভিতরে আরাম আছে,
হ্যাঁ কুলার আছে।
যত গরম থাকলো হ্যাঁ ঘরেতে বাড়াই কয়দিন।
এটা কিন্তু গাম
এই আরো
হ্যাঁ ঘুরতে আইতো এর মধ্যে।
আরো জি আসতেছে। বন্ধুরা একটু জলদি জয়েন করো, আমি লাইভে এলাম এতদিন পর, তাও গল্প করতে। ভাবলাম আজকে অনেক সময় গল্প করব।
আর একটা কথা আমাদের একটা বেড়া নাচ নাচতে পারে না, খালি এরকম আমার ঘরের লোক ভিডিও বানায় যে লাগে আমি চলে হ্যাঁ কমেন্ট করে একশো টাকার উপর কমেন্ট কমেন্টে কয় দাদা তুমি কি মেন্টাল, যাও মেন্টাল হয়ে যাও, নাচতে পারে না নাচতে আসে কমেন্ট করে তুমি বল না।
হ্যাঁ সবাই একটু আমার পাশে থেকো। আমার ভিডিওতে একদম লাইক আসে না, তো প্লিজ তোমরা যদি কেউ আমার চ্যানেলে এসে যাও।
ওই মামি এনে
না নিজে গরম
হাওয়া দুমায়ো
দেখা যায় না, এদিকে আও।
দেখা যাবে, আমি এদিকে কই দিমু।
হুম হুম ওই দেখো চম্পা দিদি বেবিটা লইছে। আরু আরু
ওই করবো দুমু। ওই হাওয়া এ হলে দাঁত ভেঙে দেবি দা।
রাজদীপ দেখো তুমি ওই রেন।
হাওয়া দিতেছে, আমি হাওয়া দেই হাওয়া। দেখো তোর আজ দেবে কি করতে পাতা মাথা শুলে গেছে, শুলে তোমার গরম দিনে।
হুম
বাবু বাবু
কে মারছে? দাও তো আমার লাগছে দাও।
তুই মারতেছ ঘুষ মানুষ মারতেছ
মা শিখছে যে মারে গুন্ডি এটা বদমাইশ।
মারছে বকে দিছে বাপ্পা
বুঝলো? হ্যাঁ,
দিলে এটা করে না। এই দেখো গাছে পাতা দিয়ে হাওয়া দেয়।
সবাইকে টাটা।
কেউ একই করে হয়েছে টাকা হাওয়া।